আল্লাহ যেখানে তকবীর দিতে বললেন, সেখানে আমাদের সমাজে যদি আবার কেউ এসে আমাদের কাছ থেকে মাইক নিয়ে বলে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দেওয়া যাবে না, এটা জঙ্গি স্লোগান, ওদেরকে জুতা পেটা করে জায়গা থেকে বের করে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? ঠিক আছে না ভাই? আপনাদের আওয়াজে বোঝা যায় যে রাতের 12টা বাজে না, কেবল রাত 9টা বাজে, ঠিক না? এটার নাম ভুয়াপুর, আসলে ভুয়াপুর না, এটা হলো ভুইয়াপুর। কিপুর? ভুইয়াপুর। এর আর এক অর্থ হলো সাহেবপুর, শিক্ষিতপুর, গ্রাজুয়াল পারসন এলাকার মানুষ, এই এলাকার মানুষ গ্রাজুয়াল পারসন এলার্ট, ভুইয়াপুর। আর এটার সংক্ষেপে বুয়াবু, কি কয়? বুয়াবু। হ্যাঁ, কষ্ট হইতেছে মোহতারাম হাজিরিন। তাইলে আল্লাহু আকবার আবার বলেন তো, আল্লাহু আকবার বলতে হবে, নির্দেশ কার? এটা কোরআনে দলিল পাইছেন তো? এখন আল্লাহু আকবার বলা মানে কার নামের জিকির করা? মুমিনদের প্রতি রবের জিকির করতে হবে। দলিল কোরআনে আছে না নাই? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ আল্লাহ বলেন, ও মুমিনরা, তোমরা আমার নামের উযকুরুল্লাহ, আমার নামের জিকির করো। এটা কার কথা? এবার আপনারা বলেন তো দেখি, আমরা যদি আল্লাহর জিকির করি, আল্লাহ কি আমাদের জিকির করেন না? এ ব্যাপারে কোরআনে দলিল আছে না নাই? ফাযকুরুনি আযকুরকুম। আল্লাহ বলেন, তোমরা আমাকে স্মরণ করবা, আমিও তোমাদেরকে স্মরণ করব। তবে শূন্য রাইখো, পীরের কাছে মুড়ি দইয়া সকাল বিকাল একটু বেশি জিকির করে আবার মনে মনে ভাইবো না তোমাদের জিকিরই খুব বড়, আমার জিকির বড়। আল্লাহ বলে আমার জিকির বড়। কিভাবে? আল্লাহ নিজে বলেন, ওয়ালাযিকরুল্লাহি আকবার, ওয়ালাযিকরুল্লাহি আকবার। বাহরে দিন ওয়া বাহরে দুনিয়া বাহর নাম, আল্লাহ আল্লাহ করদা বায়াদু ওয়াসসালাম, আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह मुमिनों का काम है।
আল্লাহ বলেন ওয়ালা যিকরুল্লাহি আকবার, আমার জিকির সবচাইতে বড়। কেমন আল্লাহর জিকির সবচাইতে বড়? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুসলিম শরীফে এই হাদিসটা আছে, মুহাদ্দিসিন কেরাম ব্যাখ্যা করে বলেন, নবীজি বলেছেন ওয়াযাকারাহুমুল্লাহু ফি মান ইনদা, তারা জমিনের উপরে আল্লাহর জিকির করে, আল্লাহ পাক এই জমিনের উপরওয়ালাদেরকে নিয়ে আসমানের উপরে তাদেরকে নিয়ে জিকির করে। কি এমনি জিকির করে? আল্লাহ বলে ফেরেশতারা, এরা যে মুহাম্মদ নবীর উম্মত, এরা যে আমার ডাকতেছে, বলো তো দেখি এদেরকে কার মতন দেখা যায়? সব ফেরেশতারা বলে জবাব আমাদের কাছে নাই, আপনি জানেন, আপনি বলেন কার মতন দেখা যায়। আল্লাহ বললেন ওয়ালা যিকরুল্লাহি আকবার। নবী বলেন শোনো আমার সাহাবীরা, আমার আল্লাহ আমার উম্মতদেরকে দিয়ে আসমানের উপর জিকির করার অর্থ এটাই। আল্লাহ বলেন আমার জিকির সবচাইতে বড়। কেন বান্দা আল্লাহর জিকির বড় হবে না? আল্লাহ বলে বান্দা তুই যে জিহ্বাটা নাড়াইয়া যে শব্দ প্রয়োগ করিস, এ ভাষা প্রকাশের যোগ্যতা, ভাব প্রকাশের যোগ্যতা এটা তো আমি দিয়েছি। আল্লামাহুল বায়ান, এটা আমার দান। আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান, আমি রহমান, আমি দয়া করে তোমাকে শিক্ষা দিয়েছি কোরআন, সৃজন করেছি, সৃষ্টি করেছি তোমাকে। আল্লামাহুল বায়ান, আমি তোমাকে ভাব প্রকাশের যোগ্যতা দিয়েছি। হ্যাঁ বান্দা শোনো, তুমি যে চোখ দিয়ে দেখো এই চোখটাও তো আমার দেওয়া, তোমার দর্শন শক্তি, দৃষ্টি শক্তি এটাও আমার দেওয়া। আলাম নাজআল লাহু আইনাইন, এটা আমার দেওয়া। ওয়ালিসানা ওয়া শাফাতাইন, তুমি যে কথা বলো এটাও আমার দেওয়া। এই বান্দা, তোমার নাকের জায়গায় নাক, কানের জায়গায় কান, চুলের জায়গায় চুল, সব জায়গায় যে যত বস্তু আছে সব সিটিং ফিটিং করেছি, এটা আমি আল্লাহ। এই সব সৃষ্টির স্রষ্টা আমি আল্লাহ। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। বান্দা আরো শোনো, তুমি শোনো, আমি কুত্তা বানায় আহসান বলি নাই, বিড়ালের ক্ষেত্রে আহসান বলি নাই, শৃগালের ক্ষেত্রে আহসান বলি নাই, তুমি ইনসানের ক্ষেত্রে আহসান বলেছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আরো শোনো, খালি সুন্দর করেই তোমাদেরকে বানাই নাই, আরো বলেছি অলসতা করিবা না, খেটে খাইও। আল্লাহ আর এক জায়গায় বলেন ফি আহসানি কাবাদ, আল্লাহ বলেন ফি কাবাদ, যে তুমি খেটে খাইও। আল্লাহ বলেন বানাইলাম আমি, একটা সময় তোমার কোনো, তুমি উল্লেখযোগ্য কোনো বস্তুই ছিলে না। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা, উল্লেখযোগ্য কোনো বস্তু তুমি ছিলে না, এখন বস্তুতে রূপান্তরিত হয়েছ। হাত হয়েছে, পা হয়েছে, নাক হয়েছে, মুখ হয়েছে, চলতে পারো, ধরতে পারো, বলতে পারো, দেখতে পারো, শুনতে পারো, ঘ্রাণ নিতে পারো। এখন বলো there is no god, আল্লাহ বলতে কেউ নাই। শোন রে বান্দা শোন, সব চাইতে বড় নিমক হারাম তুই।
ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, সবচাইতে বড় নিমক হারাম তুমি ইনসান। ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম, হে ইনসান, আমি রবের পথ ভোলা তোমাকে কিসে করে দিল? যাক, আমি আল্লাহ গফফার, তুমি গুনাহগার, আমি তোমাকে মাফ করার জন্য তৈয়ার আছি, এজন্য ডাক দিচ্ছি, শোনো বান্দা, দৌড়াও বান্দা, ফিরে আসো, ফাফিরু ইলাল্লাহ, আমার দিকে ফিরে আসো। কেমনে ফিরবা জানো? সাবিকু ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, দৌড় মারো আমি রবের কাছ থেকে প্রতিযোগিতার মাধ্যমে গুনাহ মাফ নেওয়ার জন্য দৌড়াও বান্দা, তুমি আমাকে ডাক দাও, আমি তোমার ডাকে সাড়া দেব। উদউনি আস্তাজিব লাকুম, তুমি আমাকে ডাক দাও, আমি তোমার ডাকে সাড়া দেব। বান্দা তুমি ভাবিও না দিনের ভোট রাত্রে করো, কেউ দেখে না, ওখানে তুমি আছো, আর ব্যালট বাক্স আছে, আর কয়েকটা চকিদার রফাদার আনসার আছে, আর কেউ নাই। না না বান্দা, এটা তুমি ভাবিও না যেখানে বান্দা তুমি একা, দ্বিতীয় কিন্তু আমি আছি। মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম। বান্দা তুমি আরো ভাবতে পারো আল্লাহ তো অনেক দূর, আমাকে কি আল্লাহ দেখতেছেন? আমি তো আল্লাহ থেকে অনেক দূরে। না বান্দা, আমি তোমার থেকে মোটেও দূরে নয়, আমি তোমার এতটা কাছে। নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি রব্বে কাবা তোমার ঘাড়ের রগের চাইতেও নিকটে। তাই তুমি আমাকে ডাক দাও, আমি তোমার ডাকে সাড়া দেব। কিছু চাওয়া পাওয়া থাকলে আমার কাছে চাও। ওয়া ইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, আমি তোমার চাওয়া পাওয়া আমি।